গতকাল রাতে ভারী বর্ষণে পাহাড়ে ধেয়ে আসা পানি দীঘিনালা রঙ্গত রোড বর্তমানে পানিবন্দী অসংখ্য মানুষ। শেষ, মোটরসাইকেলই শেষ। এই যে রিস্ক নিয়ে মানুষ পারাপার হচ্ছে, কিন্তু মোটরসাইকেলটি বন্ধ হয়ে যাওয়ার কারণে আল্লাহ নষ্ট হয় নাই, আবার স্টার্ট নিছে। দেখেন, মেরুনে অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে গেছে, যান চলাচল বন্ধ। তারপর রিস্ক নিয়ে মানুষ যারা গাড়ি পারাপার করতেছেন, তারা দেখেন, হঠাৎ করে যদি মোটরসাইকেলটি অফ হয়ে যায়, তাহলে তো মানুষের যান চলাচল বন্ধ। এখন সাধারণত মানুষের চলাচল ব্যবস্থা বলতে নৌকা, নৌকা ছাড়া মানুষের যান চলাচল এখন বন্ধ। ভারী বর্ষণে বন্যায় প্লাবিত এলাকা অঞ্চল, মানুষের দুর্যোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। দুর্যোগে দুর্ভোগে পড়ে গেছে সাধারণ মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে দীঘিনালা রঙ্গদু রোড বর্তমান পরিস্থিতি।
লংগদু রোডের বর্তমান পরিস্থিতি এখন পানিবন্দী মানুষ, মেরুন পরিবার এখন পানিবন্দী হয়ে গেছে, যান চলাচল বন্ধ এবং মানুষের যাতায়াত ব্যবস্থা বলতে নৌ ব্যবস্থা, নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে। দেখেন এসে বর্তমান পরিস্থিতি এক রাতে ভারী বর্ষণে পাহাড়ি ঢল এসে মেরুন লংগদু রোড প্লাবিত হয়ে গেছে। আর রাস্তার ভিতরে পানি, যান চলাচল প্রায় বন্ধ, তারপরও রিস্ক নিয়ে মানুষ যান চলাচল করতেছে কিছু সংখ্যক মানুষ। হয়তো একটু 19-20 হয়ে গেলে মোটরসাইকেলটি শেষ হয়ে যেতে পারে, তার মানুষের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ। একটু 19-20 হয়ে গেলে মোটরসাইকেলটি শেষ হয়ে যেতে পারে, তার মানুষের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ। মেরুনের মানুষ পানিবন্দী হয়ে ভারী বর্ষণে পাহাড়ে ধেয়ে আসা পানি, পানির কারণে এক রাতের ভিতরে লংগদু রোডের ভিতরে পানি উঠে গেছে। মেরুন এখন প্লাবিত বন্যার পানি।
মোটরসাইকেলে তো পার করতে পারবো না, বুঝি নাই আমি তো।